আসসালামু আলাইকুম। Ma Ratno Bhander থেকে শুভেচ্ছা ভালোবাসা। Ma Ratno Bhander বরাবরই আপনাদেরকে বিশেষ বিশেষ পাথর উপহার দিয়ে থাকে, এবারও ঠিক তাই। আমরা আজ আপনাদের কাছে নিয়ে এসেছি হীরা কোয়ালিটির প্রায় কাছাকাছি দেখতে এরকম স্বচ্ছ, নিখুঁত ও খাঁটি রত্ন পাথর। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেসোনাইট, 1, 2, 3, এগুলো হচ্ছে মেসোনাইট। এগুলি হীরার চেয়ে কোনো অংশ কম না। হীরার যে মেশিন দিয়ে ধরা টেস্ট করে, এগুলি ঠিক ওই মেশিন দিয়ে টেস্ট করলে একই ধরনের আসবে। অর্থাৎ হীরার বিকল্প হিসাবে এই মেসোনাইটকে ধরা হয়। আমরা যেহেতু হীরা ব্যবসায়ী না, তথাপি আপনাদের উদাহরণ দেওয়ার জন্য একটি হীরা সংগ্রহ করে নিয়ে এসেছি। এই দেখুন, এটি হীরা। এই হীরা এবং এই পাথরটির সাথে কোনো পার্থক্য দেখবেন না। আমি এখানে রেখে দিই, এই যে দেখেন, সেম টু সেম, অর্থাৎ কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন না। শুধুমাত্র আপনি টেস্ট করার ক্ষেত্রে তখন দেখতে পারবেন হীরা এবং এই মেসোনাইটের পার্থক্যটা একটু সামান্য একটু ব্যবধান দেখতে পাবেন। দামের দিক থেকে আকাশ পাতাল ব্যবধান। হীরা তো জানেনই কোটি টাকার জিনিস, কোটি টাকার স্টোন, এবং সর্বনিম্ন যদি আপনি হীরা কিনতে চান শুধু একটু একটা নাকফুল, তাহলে আপনাকে 50, 60, 70 হাজার টাকা গুনতে হবে। কিন্তু মেসোনাইটের বেলা এরকম না, তার 4 ভাগের 1 ভাগ টাকা হলে আপনাদের জন্য যথেষ্ট। 1, 2, 3, এই তিনটে পাথরই হচ্ছে আপনার মেসোনাইট। এটি হচ্ছে জারকন। জারকনও কিন্তু আপনার ঠিক এই মেসোনাইটের চেয়ে কোনো অংশ কম না। অর্থাৎ হীরার পরে, এই হীরার পরে হচ্ছে মেসোনাইট, মেসোনাইটের পরে হচ্ছে জারকন, তারপর হচ্ছে টোপাজ। এটা হোয়াইট টোপাজ। দেখুন, প্রত্যেকটা পাথরই সেম কোয়ালিটির, কিন্তু পার্থক্য হচ্ছে তার যে ভিতরের যে ক্যাটালগ এবং কোয়ালিটির দিক থেকে। এগুলি বড় বড় ধরনের হয়, বড় বড় পাথরগুলি হয়। এই যে এই জারকন, মেসোনাইট, এগুলি বড় ধরনের হয়। আর মেসোনাইট সাধারণত ছোট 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 হয়, অনেকটা হীরার কোয়ালিটি তৈরি করে। আর এগুলি অনেকগুলি কালার হয়ে থাকে, যেমন এটা 4-5টা কালার হয়ে থাকে। এ থেকে এটা এমনও হীরা জারকন মেসোনাইট রয়েছে যেটি 7টি কালার আপনার ডিসপ্লে করবে। আর এটা হচ্ছে জারকান। জারকানও কিন্তু অনেক কালারের হয়ে থাকে। এর মধ্যে হোয়াইট কালারটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের কাছে আরও অনেক প্রকারের জারকন রয়েছে। সুতরাং আপনারা যারা আছেন, আমাকে একজন কমেন্টস করে বলেছেন যে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই অনুষ্ঠানে এক ভদ্রলোক, ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোন এই রিংটি কি হীরা, উনি বলছেন না। আমরা ঠিক হীরা মনে করে ওনাকে ওই ধরনের প্রাধান্য এবং পার্সোনালিটি এভরিথিং সব দিক থেকে প্রাধান্য দিয়েছি এবং সম্মানও করেছি। পরবর্তীকালে জানতে পেলাম যে উনি এটি হীরা না, এটি ছিল মেসোনাইট। আমরা ওই ধরনের কিছু পাথর আপনাদের কাছ থেকে ক্রয় করতে চাই, আপনি কি দিতে পারবেন কিনা? হ্যাঁ, এই সেই পাথর আপনাদের জন্য নিয়ে এসেছে Ma Ratno Bhander। আপনারা আসুন, দেখুন, খাঁটি রত্ন পাথরটি প্রয়োজন বোধে আপনি দেখে নিয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।